আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদেরকে নিয়ে আসলাম আন্তর্জাতিক বাণিজ্য মেলা 2025 পূর্বাচল 4 নম্বর সেক্টর, কাঞ্চন ব্রিজের কাছেই। বাণিজ্য মেলার উদ্বোধন হবে 1 জানুয়ারি। এখন বাণিজ্য মেলার স্টলগুলো সাজানো হচ্ছে, সব কিছু রং চং করে প্রস্তুতি নিচ্ছে। আর সেই প্রস্তুতি নেওয়াটা আপনাদের সাথে শেয়ার করার জন্য আজকে আপনাদেরকে সাথে করে নিয়ে আসলাম। আমরা বাণিজ্য মেলার ভিতরে প্রবেশ করছি। এই বাম পাশে আছে গাড়ি রাখার গ্যারেজ, দেখতে পাচ্ছেন এই যে দর্শনার্থীদের জন্য গাড়ি রাখতে পারবেন। এর ভিতরে দোকান, অনেকগুলো দোকান আছে। এই স্টলগুলো সাজানো হচ্ছে, যারা স্টল দিবে তারা প্রস্তুতি নিচ্ছে। আর মাত্র কয়েকদিন বাকি আছে। 1 জানুয়ারি থেকে শুরু হবে আন্তর্জাতিক বাণিজ্য মেলা 2025। সবাই আসলে ব্যস্ত। এই যে স্টল করার জন্য যার যার মতন করে যত সুন্দরভাবে সাজানো যায় সবাই চেষ্টা করছে তাদের স্টলগুলো সাজিয়ে নেওয়ার। যেহেতু সময় হয়তো আর বেশি নাই, আজ 22 তারিখ, আর সপ্তাহখানেক সময় আছে, এই জন্য সবাই ব্যস্ততার মধ্যে দিন কাটাচ্ছে। আপনাদের সবাইকে নিমন্ত্রণ রইল, সবাই আসবেন বাণিজ্য মেলা, আন্তর্জাতিক বাণিজ্য মেলায় আপনাদের জন্যই প্রস্তুত করা হচ্ছে। এটা বিশ্ব রোড থেকে কাঞ্চন ব্রিজ পর্যন্ত আপনার বিআরটিসি বাসে আসতে পারবেন। আর সেখান কাঞ্চন ব্রিজের টোলের আগের থেকে বাম দিকে যে গাজীপুরের দিকে গেলেই সামনে কিছু দূর গেলে আপনারা এই বাণিজ্য মেলাটা পাবেন। আপনাদের সুবিধার্থে এই অ্যাড্রেসটা দিয়ে দিলাম। আশা করি আপনারা 2025 নতুন বাংলাদেশের নতুন বাণিজ্য মেলা আপনারা সাদরে উপভোগ করবেন।
আবার যখন বাণিজ্য মেলা উদ্বোধন হবে, চেষ্টা করব আপনাদেরকে বাণিজ্য মেলাটা ঘুরিয়ে দেখার জন্য। এখন প্রস্তুতিমূলক যে কর্মকাণ্ড চলছে সেই জিনিসটা আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারাও এই বাণিজ্য মেলা আসার জন্য প্রস্তুতি নেবেন। এটা হচ্ছে মূল ভবন। আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই বাণিজ্য মেলার থেকে বিদায় নিচ্ছি। কোনো এক সময় কোনো এক নতুন জায়গায় দেখা হবে, সেই শুভকামনা রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতুহু।